প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, রাজ্যপালকে দেওয়া কুণালের ডেডলাইন তো পার হয়ে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কুণাল ঘোষ যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন সেটার কি হলো? কুণাল ঘোষ যে বলেছিলেন যে সোমবার বিকেল 3টের মধ্যে তাদের দুই এমএলএ, মানে যারা আর কি উপনির্বাচনে জয়ী হয়েছেন, তাদের শপথের জটিলতা না কাটালে মঙ্গলবার আনটোল্ড স্টোরি সামনে আসবে, তো সেটার কি হলো? কুণাল ঘোষ সেটা বলেছেন কি? আমি তো দর্শক শুনিনি। বলেছেন নাকি? বললে তো মিডিয়াতে খবর হয়ে যেত, শুনতে পেতাম যে কি আনটোল্ড স্টোরি সামনে এনেছেন। শুনেছেন কি দর্শক? এই যে এটা হচ্ছে ওই 28 তারিখের খবরটা, আনটোল্ড স্টোরি সামনে আসবে, রাজ্যপালকে ডেডলাইন দিয়ে হুঁশিয়ারি কুণালের। কুণাল ঘোষ বলেন, উপনির্বাচনে জয়ী দুই বিধায়কের শপথে জটিলতা তৈরি করেছেন। আমার দলের দুই বিধায়ককে হয়রানি যদি এভাবে চলতে থাকে, সোমবার বিকেল 3টের মধ্যে যদি এই জটিলতার অবসান তিনি না করেন, তাহলে মঙ্গলবার untold story of hotel Taj Palace, New Delhi সামনে আসবে। তো সোমবার তো চলে গেছে, আজকে মঙ্গলবারও তো চলে গেল। তো কুণাল ঘোষ কি আনটোল্ড স্টোরি কিছু বলেছেন দর্শক? আমার তো নজরে আসেনি, আমার তো নজরে আসেনি। আর যদি বলে না থাকেন তাহলে প্রশ্ন যে কেন বললেন না? 28 তারিখে এত হুঁশিয়ারি, একেবারে ডেডলাইন দিয়ে দিলেন, সোমবার বিকেল 3টের মধ্যে জট কাটাতে হবে, না হলে মঙ্গলবার আনটোল্ড স্টোরি সামনে আসবে। তো জট তো কাটেনি, শপথ তো হয়নি। রাজ্যপাল তো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের দাবি মতো শপথ বাক্য পাঠ করানোর ব্যবস্থা করেননি, তার মানে কুণাল ঘোষের ডেডলাইন মানেননি। তাহলে কুণাল ঘোষ যে কথাটা বলেছিলেন, যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন, তার কি হলো? তার কি হলো? আমি আবারও বলছি, আমি দর্শক শুনিনি উনি কোথাও কিছু বলেছেন কিনা। আপনারা যদি শুনে থাকেন মিডিয়াতে তাহলে বলবেন, কিন্তু আমি শুনিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি না বলে থাকেন তাহলে কেন বললেন না? এত বড় একটা হুঁশিয়ারি, মিডিয়াতে বড় বড় খবর হয়ে গেল, তারপর রাজ্যপাল দেখছি কোনো পাত্তা দেননি। তো কুণাল ঘোষ হঠাৎ করে গুটিয়ে গেলেন কেন? একেবারে লেজ গুটিয়ে কেন বসে পড়লেন? কেন বললেন না সেই আনটোল্ড স্টোরিটা? আমরাও তো শুনতে চাই, কি এমন গল্প আছে তার কাছে, কেন বললেন না?
দর্শক, যদি আপনাদের কাছে কোনো উত্তর থাকে আমার প্রশ্নের, বলবেন। আমি একটা ভাবছি, মানে এই না বলার পেছনের কারণ হিসেবে কুণাল ঘোষ তাহলে কি ভয় পেয়ে গেলেন নাকি, যে বলতে গিয়ে আবার যদি কোনো কেস খেয়ে যায়, এরকম কোনো ভয় পেয়ে গেছেন? মানে প্রথমে একটু টাইট দেওয়ার চেষ্টা করেছিলেন, যে ভেবেছিলেন যে এরকম বললে হয়তো রাজ্যপাল একটু মানে নমনীয় হয়ে যাবেন, এখন যে অবস্থানে রয়েছেন যে না রাজভবনে না এলে শপথ বাক্য পাঠ করাবো না, বা যে অবস্থানে রয়েছেন হয়তো একটু নমনীয় হয়ে যাবেন। আসলে মনে হয় এর আগেও এইরকম চেষ্টা হয়েছে, মনে হয় এর আগেও হয়তো এরকম কিছু চেষ্টা হয়েছে, সেখান থেকে হয়তো সাহসটা। কারণ পুজোর আগে একটা বিষয় দেখেছিলাম, কুণাল ঘোষ একটা পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেলে, নাম উল্লেখ করেননি, কোনো একটা গল্প বলার চেষ্টা করেছিলেন যে এক শিল্পীর সঙ্গে কিছু একটা কাহিনী, এরকম একটা বলার চেষ্টা করেছিলেন। তো তারপরে একটা বিষয় দেখেছিলাম, মানে আমরা আন্দাজ করেছিলাম যে মনে হয় রাজ্যপালকে উদ্দেশ্য করেই কুণাল ঘোষ পোস্ট করেছেন, কিন্তু তারপরে একটা বিষয় দেখেছিলাম, সেই কুণাল ঘোষের প্রোগ্রামে রাজ্যপাল চলে গিয়েছিলেন। তো যদি কুণাল ঘোষ সত্যি ওই সময় রাজ্যপালকে উদ্দেশ্য করেই করে থাকেন এবং তারপর রাজ্যপালের প্রোগ্রামে চলে গেলেন এবং কুণাল ঘোষ রাজভবনে চলে এসেছিলেন, এসে আবার মিডিয়ার সামনে বলছিলেন ওইসব পোস্টের পরে এ সৌজন্যের ব্যাপার, হাসি খুশি চওড়া হাসি দিয়ে কথা বলছিলেন, এবং তারপরে তো দেখলাম রাজ্যপাল গেলেন ওনার কোনো একটা প্রোগ্রামে। তো এইসবগুলো মনে পড়ছে যে এর আগেও কি এইরকম কোনো ব্ল্যাকমেল টাইপের কিছু একটা বলে সুবিধা আদায় করা বা অন্যভাবে নিজেদের নিজেদের দিকে টেনে আনা, মানে এইরকম কোনো আগে চেষ্টা মানে এরকম কিছু হয়েছে কিনা বা ওই টাইপেরই কিছু করতে চেয়েছিলেন কিনা, যে একটু বলে দিই, একটু ভয় ধরিয়ে দিই, এটা বলে দেবো সেটা বলে দেবো বা এটা বলবো বা কিছু একটা ভাবিয়ে দিই, তাহলে উনি নমনীয় হয়ে যাবেন, চলো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা যা বলছেন তাই হোক, ঠিক আছে আমি যাচ্ছি বিধানসভাতে শপথ বাক্য পাঠ করানোর, বা আমি স্পিকারকে বলে দিচ্ছি পাঠ করিয়ে দেবেন, মানে যেমন চা হচ্ছে সেই মতো রাজি হয়ে যাবেন। মানে এই ভয় ধরানোর জন্য কি ওই রকম একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, আর দিয়ে এখন কি ভাবছেন যে যা টাইটটা দিতে গিয়েছিলাম বটে, এ তো দেখছি প্যাঁচ কেটে গেছে, এ তো কথাও শুনছেন না, নমনীয় হলেন না, উল্টে আবার আমাদের মুখ্যমন্ত্রীর নামে মানহানি মামলা করে দিয়েছেন, বাপরে বাপ, আর বাবা ওইদিকে যাব না, যদি আবার আমার নামও মামলা করে দেন।
মানে এইরকম কিছু ভয় পেয়ে গিয়ে গুটিয়ে গেলেন নাকি কুণাল ঘোষ? প্রশ্ন আমাদের, উত্তর নেই আমাদের কাছে, কিন্তু প্রশ্ন। কারণ যেভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন, যে ভঙ্গিতে, যে ভয়েস ছিল, ডেডলাইন পার হয়ে গেল, রাজ্যপাল কোনো পাত্তা দিলেন না, তারপরেও কুণাল ঘোষ কিছু বললেন না, ভদ্র হয়ে গেলেন। এটা বিরাট রহস্যের, এ তো বিরাট রহস্যের। তো এই রহস্যের কারণ, মানে এই রহস্যের বিষয়টা কি? তো আমি যেটা বলছি, তাহলে কি এটা যে মুখ্যমন্ত্রী নয় মানহানি মামলা করে দিয়েছেন, বাবা আর ওদিকে যাব না, 3.5 বছর জেলবন্দি ছিলাম, তো সেই জন্য কি পিছিয়ে গেলেন? তার মানে কুণাল ঘোষের মুরদ কি শেষ হয়ে গেল? দম শেষ কুণাল ঘোষের? এত হুঁশিয়ারি, এত কিছু, দম শেষ? তবে রাজ্যপাল এই মুহূর্তে যে অবস্থান দেখাচ্ছেন, আমার কোথাও মনে হয় তিনি হয়তো কোথাও বুঝেছেন যে মান সম্মান হানি যা হবার তো হয়ে গেছে, আর কি হানি করবেন ওনারা। হ্যাঁ, হয়তো আরো দু চারটে গল্প বলবেন, মহিলা মহিলা ঘটিত গল্প বলবেন। সুতরাং আমার চরিত্র সম্পর্কে যা বলার তো বলে দিয়েছেন, করে দিয়েছেন, রটিয়ে দিয়েছেন, সম্মানহানি যা হওয়ার তো হয়ে গেছেই, ঠিক আছে, আরো কত গল্প বলতে চান বলে দিন, I don't care. আমি আমার মতো করে চলবো, সংবিধান যে ক্ষমতা আমাকে দিয়েছে সেই মতো করে আমি ব্যবহার করব। আমার মনে হয় সেই জন্যে এই কুণাল ঘোষের আরো এই গল্প প্রথম প্রথম হয়তো একটু মান সম্মান ইজ্জতের একটা ব্যাপার ছিল, সেই জন্য হয়তো গুরুত্ব দিয়েছেন আমার ধারণা কোথাও, এবং সেই জন্যই সেটাকে বেশ করে আরো আর কি বলে না, বার বেড়ে গেছিল কুণাল ঘোষদের, আবার ভয় দেখাবো, আবার সুবিধা আদায় করব, আবার ভয় দেখাবো, আবার সুবিধা আদায় করব, মানে লাগাম দিয়ে রাখবো আর কি, যেরকম ভাবা হয়েছিল। তো আমার মনে হয় কোথাও ডক্টর বোসের মধ্যেও একটা ভাবনা এসছে যে এরা তো আর কিছু সম্মান রাখেনি, আর আমার কি হানি করবে, হ্যাঁ দু চারটে গল্প বলে বলবে বলবে, কিন্তু আমার তো রক্ষা কবচ রয়েছে, কিছু তো করতে পারবে না, বরং আমি করতে পারবো। আমি জানি না সেই জায়গা থেকেই উনি এতটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছেন কিনা, ডিরেক্টলি মুখ্যমন্ত্রীর নামে মামলা করে দিয়েছেন, এবং এই মামলার হিয়ারিং রয়েছে খুব দ্রুত। এবং আমার ধারণা এই মুখ্যমন্ত্রীর সম্পর্কে এই যে মানহানি মামলা হয়েছে, এর একটা ভালো রেজাল্ট আসবে হাইকোর্টের তরফ থেকে, একটা ভালো রেজাল্ট আসবে। মুখ্যমন্ত্রীকে আর যাই হোক একটা আর কিছু মন্তব্য যদি করে হাইকোর্ট রাজ্যপালের এখতিয়ার সম্পর্কে, এই পদ সম্পর্কে, সেটাও তো কম না। এই যে বারবার উল্টোপাল্টা বলা, সে মুখের ওপরে যদি কিছু যদি ভৎসনাও করে মানে কলকাতা হাইকোর্ট, সেটাও কিন্তু কম না। তবে আমরা চাইবো যে শুধু ভৎসনা না, মানহানির একটা মোটা অঙ্কের জরিমানা করে দেওয়া হোক। জেলে ঢোকাতে পারলে সব থেকে বেটার হয়, যদি সেটা না হয় অন্তত মানহানির একটা মানে অ্যামাউন্ট দিয়ে করে দেওয়া হোক, সবক দেওয়া হোক।
আর রাজ্যপালকে বলবো, আপনি তো ঠিক আছে, যদি এরকম ভেবে থাকেন যে মান সম্মান হানি করা তো হয়ে গেছে যা হবার, তো আমি আবার দেখবো আমার ক্ষমতা দেখাবো, দেখাবো। তো সেটা হিসেবে যদি আপনি এটা করে থাকেন, ভালো পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু এই জায়গা থেকে আর সরবেন না। ওরা হচ্ছে ব্ল্যাকমেলার, একটু করে চাপ দেবে সুবিধা আদায় করবে, চাপ দেবে সুবিধা আদায় করবে, পাল্লা দিয়ে থাকতে পারবেন না। হাতে খড়ি করিয়ে অনেক চেষ্টা করেছিল হাতে নেওয়ার, নিশ্চয় পরে বুঝেছেন হাত থেকে পায়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। সুতরাং আর ওই পথে যাবেন না, নিজের জায়গা ধরে রাখুন, যা করছেন করুন, সবকটা দিন। কারণ রাজ্যপালের পদের অসম্মান হবে, পদে পদে অসম্মান, এটা আমরাও রাজ্যের মানুষ হিসেবে সহ্য করতে পারি না। যা হওয়ার হয়েছে, আপনিও একটু খেল দেখান, আপনার খেল দেখানোর ক্ষমতা অনেক আছে, অনেক আছে, একটু দেখান খেল। অলরেডি বুঝতে পেরেছেন কুণাল ঘোষরা যে বেশি পাকামো করতে গিয়ে হাওয়া টাইট হয়ে গেছে, এবার তারাও পিছু হটতে শুরু করেছেন, কিন্তু আপনি পিছু হটবেন না, আপনি এগিয়ে যান, ভালো করে সবক দিন, ভালো করে সবক দিন। দর্শক বলুন তো, আপনাদের কি মনে হয় কুণাল ঘোষ কেন পিছিয়ে গেলেন আর রাজ্যপালের এই যে অবস্থান? বলুন আপনাদের যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.